বিজেপি ভাবছে হিন্দু ভোটের পার্সেন্টেজ যদি আর তিন পার্সেন্টেজও বেড়ে যায় তাহলে একানব্বই তো কনফার্ম, আর এখান থেকে যদি তিরিশটা পকেটে ঢোকাতে পারি তাহলে একশো একুশটা মতো বিধানসভা আসন এবারে কনফার্ম। এবারে সবকিছু ডিপেন্ড করছে ওই নাগপুর, সবকিছু ডিপেন্ড করছে কেন্দ্রের বিজেপি কি চাইছে। সত্যি কথা বলতে এই তৃণমূলকে হারাতে গেলে কেন্দ্র বিজেপির হাত দরকার, মানে আমাদের বাংলার যে বিজেপি রয়েছে এই বাংলার বিজেপির ওপরে কেন্দ্রের বিজেপির হাত দরকার রয়েছে। আর বিজেপির মধ্যে এবারে সব থেকে বেশি অস্বস্তি যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। আজকের আমাদের থাম্বনেল দেখে হয়তো অনেকে ভাবছেন একানব্বই প্লাস পঞ্চান্নটা কি, বিজেপির নামের পাশে একানব্বই প্লাস পঞ্চাশ, এর মানে নিশ্চয়ই আপনাদেরকে বোঝাবো। আপনাদেরকে একটু বলে রাখি, দু হাজার চব্বিশ লোকসভার নিরিখে বিজেপি একানব্বইটা আসন পেয়েছিল। এই একানব্বইটা আসনের কথাই বলছি। এবারে আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে পঞ্চান্নটা কি? এই পঞ্চান্নটা কি আপনাদের সঙ্গে আলোচনা করব। এবারে বলি বিজেপি কেন এত লাফালাফি করছে, কেন বিজেপি ভাবছে দু হাজার ছাব্বিশে বিজেপি এবারে ঝান্ডা গাড়বে, বিজেপি এবারে সরকার গঠন করবে। কেন শুভেন্দু অধিকারী বলছেন আমরা আর চার পার্সেন্ট ভোট বাড়াতে পারলেই কেল্লা ফতে, মানে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার। কতটা পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হবে কি হবে না, আদৌ সম্ভব কি সম্ভব নয়, সেটা দু হাজার ছাব্বিশে দেখা যাবে। কিন্তু বিজেপি কিন্তু বারবার ওই একানব্বইটা আসনের সঙ্গে পঞ্চান্নটা আসনও যোগ করছে। এই পঞ্চান্নটা আসন কি? এই পঞ্চান্নটা আসন আপনাদেরকে বলে রাখি, দু হাজার চব্বিশ লোকসভার নিরিখে পঞ্চান্নটা আসনে বিজেপি খুব কম মার্জিনে হেরে গিয়েছিল, যেখানে কংগ্রেসের কাছে দুটো আসনে কম মার্জিনে হেরেছিল এবং বাদ বাকি তিপ্পান্নটা আসনে তৃণমূলের কাছে খুবই অল্প মার্জিনে হেরে গিয়েছিল। বিজেপি এই পঞ্চান্নটা আসনের কথাই বলছে এবং বিজেপি এই পঞ্চান্নটা আসন নিয়েই কিন্তু কাটাছেড়া করছে। বিজেপি যে একান্নটা আসনে দু হাজার চব্বিশ লোকসভাতে জিতেছিল, এইটা নিয়ে বিজেপির অতটা মাথা ব্যথা নেই, কারণ বিজেপি জানে হিন্দু ভোট যেভাবে বিজেপির দিকে রয়েছে, এই একানব্বইটা আসনে বিজেপির ভোট কমবে না, বরঞ্চ বিজেপির ভোট বাড়বে। কারণ বিজেপি যে একানব্বইটা আসনে জিতেছিল হিন্দু ভোটের জোরে জিতেছিল, আর হিন্দু হাওয়া বিজেপি যেভাবে কাজে লাগাচ্ছে এটাকে কিন্তু কোথাও না কোথাও বাহবা জানাতেই হয়। কারণ রাজনীতির মধ্যে কূটনীতি রয়েছে, আর কূটনীতিকে ব্যবহার করতে হয়, বিজেপি সেটা ভালো মতো ব্যবহার করছে। এবারে যে পঞ্চান্নটা আসনের কথা বলছি, বিজেপি কিন্তু অলরেডি কাটাছেড়া করা শুরু করে দিয়েছে। এই পঞ্চান্নটা আসনের মধ্যে কটা আসন বিজেপি দু হাজার ছাব্বিশে পেতে পারে? বিজেপি যেভাবে কাটাছেড়া করছে, এই পঞ্চান্নটার মধ্যে বিজেপির টার্গেট তিরিশটা আসন আরো নিজেদের পকেটে ঢোকানো, যেসব আসনগুলো খুবই কম মার্জিনে হেরেছে। এবং বিজেপি ভাবছে হিন্দু ভোটের পার্সেন্টেজ যদি আর তিন পার্সেন্টেজও বেড়ে যায় তাহলে একানব্বই তো কনফার্ম, আর এখান থেকে যদি তিরিশটা পকেটে ঢোকাতে পারি তাহলে একশো একুশটা মতো বিধানসভা আসন এবারে কনফার্ম। এবারে প্রশ্ন করতে পারেন, একশো একুশটা আসন নিয়ে তো সরকার গড়া সম্ভব নয়, একশো আটচল্লিশটা দরকার। বিজেপির কাছে টাকা রয়েছে, বিজেপি জানে কিভাবে বিধায়ককে ব্যবহার করতে হয়। যদি একশো একুশটাও পেয়ে যায় তাহলে বাদবাকি কুড়ি পঁচিশটা বিধায়ক বিজেপি হামেশাই তৃণমূল থেকে নিয়ে নিতে পারে। এবারে সবকিছু ডিপেন্ড করছে ওই নাগপুর, সবকিছু ডিপেন্ড করছে কেন্দ্রের বিজেপি কি চাইছে। সত্যি কথা বলতে এই তৃণমূলকে হারাতে গেলে কেন্দ্র বিজেপির হাত দরকার, মানে আমাদের বাংলার যে বিজেপি রয়েছে এই বাংলার বিজেপির ওপরে কেন্দ্রের বিজেপির হাত দরকার রয়েছে। আর বিজেপির মধ্যে এবারে সব থেকে বেশি অস্বস্তি যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব। বিজেপির মধ্যে এতটাই গোষ্ঠীদ্বন্দ্ব বেড়ে গিয়েছে, এই গোষ্ঠীদ্বন্দ্ব কমার নাম নিচ্ছে না। আপনারা জানেন এই দিলীপ ঘোষ একের পর এক বোমা ফাটাচ্ছে। এই দিলীপ ঘোষ আবার কি বলেছেন? এই দিলীপ ঘোষ বলেছেন আমাকে প্রায় দেড় বছর কাজ করতে দেওয়া হয়নি। কাকে ইঙ্গিত করছে আপনারা বুঝতে পারছেন। দিলীপ ঘোষ বলছে আমি মমতা ব্যানার্জিকে কখনো ওই মানে চোর মমতা বলতে পারবেন না উনি, বা চোর মমতা হিসেবে দেখেন না। বিজেপির অনেক নেতারা জামায় চোর মমতা লিখে ঘুরে বেড়াচ্ছে, আপনারা দেখেছেন, বিধানসভায় দেখেছেন। কিন্তু দিলীপ ঘোষ চোর মমতা বলতে রাজি নয়। কেন চোর মমতা বলতে রাজি নয়? তার কারণ দিলীপ ঘোষ তো বলছেন ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ রয়েছে, কোনো প্রমাণ হয়েছে কিছু? এবারে ভাবুন বিজেপির মধ্যে কতটা গোষ্ঠীদ্বন্দ্ব। এবং এই দিলীপ ঘোষ যে বিজেপির একটা অস্বস্তির কারণ সেটা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বুঝেছে। এবারে আপনারা জানেন নতুন সভাপতি এসেছে বিজেপির, শমীক ভট্টাচার্য। এই শমীক ভট্টাচার্য চাইছেন যাতে বিজেপির মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে এই গোষ্ঠীদ্বন্দ্বটা কমানো যায়। সত্যিই কি গোষ্ঠীদ্বন্দ্বটা কমাতে পারবেন? শমীক ভট্টাচার্য তো বলেছেন পুরনো নেতাদের যেমন দরকার নতুন নেতাদেরও তেমন দরকার। এদিকে এই শমীক ভট্টাচার্য কিন্তু ওই হিন্দু মুসলিমের একটা বার্তাও দিয়ে রেখেছে। অবশ্য এটাও বলেছে মুসলিমরা যদি ভোটও না দেয় তবু আমরা সরকার গড়ছি, তৃণমূলকে হারাবে বিজেপি দু হাজার ছাব্বিশে, তৃণমূলকে হারিয়ে বিজেপি সরকার আসবে, সেটা সময় বলবে। তবে এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই, বিজেপি কিন্তু সত্যি অনেক আসনে এগিয়ে রয়েছে।
দু হাজার চব্বিশ লোকসভা নিরিখে একানব্বইটা আসনে লিড পেয়েছে, এটা তো অস্বীকার করা যায় না। অনেক বামপন্থীরা অবশ্য বলবে দু হাজার চব্বিশ নিয়ে কোনো কাজ হবে না, দু হাজার চব্বিশ হিসাব করে কোনো লাভ নেই। লাভ তো রয়েছে, আর লাভ রয়েছে বলেই তো বিজেপি অঙ্ক কষছে। আর এই বিজেপি যেভাবে অঙ্ক কষছে, এই সিপিআইএম এরা কিন্তু সেইভাবে অঙ্ক কষতে পারছে না। অ্যাকচুয়ালি এই সিপিআইএম বা কংগ্রেস এরা অ্যাকচুয়ালি নিজেদের আসন কিভাবে মানে বাড়াবে সেই কথাই ভাবছে। এখনো শূন্য রয়েছে, শূন্যের গেরেও কাটাতে হবে। যাই হোক, আজকের আমি সিপিআইএম বা কংগ্রেস নিয়ে আলোচনা করছি না, আজকে বিজেপিকে নিয়ে আলোচনা করছি। সব থেকে বড় প্রশ্ন, দু হাজার ছাব্বিশে সত্যি কি পারবে বিজেপি? বিজেপি যেভাবে অঙ্ক কষছে এই পঞ্চান্নটা আসন, এই পঞ্চান্নটা আসন কি কি আপনাদেরকে একটু বলে রাখি। বিজেপি ভাবছে কুচবিহার দক্ষিণ, মেখলিগঞ্জ, নবদ্বীপ, শীতলকুচি, ব্যারাকপুর, জগদ্দল, আরামবাগ, ঘাটাল, মেদিনীপুর, ছাতনা, আসানসোল, দুর্গাপুর, কালনা, বলরামপুর, ইন্দাস, রানীবাঁধ, ভবানীপুর, পটাশপুর, রঘুনাথপুর, জয়পুর, রানীগঞ্জ, বালি, এই আসনগুলো, যে আসনগুলোর নাম বললাম পঞ্চান্নটার মধ্যে বিজেপি কিন্তু এই আসনগুলো নিয়েই ভাবছে। এবং বিজেপি ভাবছে দু পার্সেন্ট তিন পার্সেন্টেজ ভোট যদি বাড়িয়ে নিতে পারি তাহলে এবারে খেলা ঘুরে যেতে পারে। সময় বলবে বিজেপি সত্যিই কি পারবে দু পার্সেন্ট তিন পার্সেন্টেজ ভোট বাড়িয়ে নিতে। হিন্দুরা বিজেপিকে ভোট দিচ্ছে সেটা আমরা জানি, সেটা আমরা দেখতেও পাচ্ছি। দু হাজার ছাব্বিশে কি এইভাবেই কি চলতে থাকবে? যদি এইভাবেই হিন্দু ভোট বিজেপির দিকে বাড়তে থাকে তাহলে বিজেপি ছক্কা হাঁকাতে পারবে। এবারে ছক্কাটা সরকার গড়তে পারবে কিনা সেটা সময় বলবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।